মিয়ান তখন এবার বানিয়ে দিল ওর গাড়িতে ছোড়া লাগা
এই গাড়ির সঙ্গে কোন স্মৃতি জড়িয়ে আছে?
কি জড়িয়ে আছে? তুমি অ্যাক্সিডেন্ট হয়েছিল এই গাড়িতেই না? কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল একটু বলো তো?
মাস্তানি রোডে।
মাস্তানি রোডে কি করছিল?
আমার মিজান দোস্ত, অনেকদিন পর মিজান দোস্তের সঙ্গে দেখা, বিয়ের প্রায় সাত আট মাস পর দেখা।
So hello guys, welcome back to my channel and welcome back to my another vlog. So finally বন্ধুরা, আজকে অনেকদিন পর তোমাদের জন্য আমি একটা নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। সো গাইস, আমরা এখন আমি এখন আছি বাড়িতে, আর আমি এখন যাব স্নান করতে আমাদের গরিবের Water Park. তো আমাদের গরিবের Water Park কোথায় আছে তো সেটা জানার জন্য জন্য তোমাদের সেটা পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমি যাব, আমার আরো তিনটে ফ্রেন্ড আছে। তো এখন আমরা যাব স্নান করতে গরিবের ওয়াটার পার্কে। আর যা দিনকাল পড়েছে না, সেই বিভৎস একটা গরম, মানে প্রচুর রোদ, আর থাকা যাচ্ছে না। তাই ভাবলাম যাব ওয়াটার পার্কে, আমাদের গরিবের ওয়াটার পার্কে স্নান করতে আমরা চারজন বন্ধু মিলে। চলো বের হয়ে তোমাদের সঙ্গে।
ফাইনালি বন্ধুরা, আমি এখন বাড়ি থেকে বের হয়ে গেলাম আর সোজাসুজি চলে আসলাম ডাবের দোকানে। এখানে একটা ডাব নিয়ে নেবো, আর আমাদের ডাবটা এখন কাটাকাটি হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের সুজাপুর। তো বন্ধুরা, আমরা এখন মিজানকে নিতে আসলাম, আর মিজানের হাসিটা দেখতে পাচ্ছ, সেই লেভেলের কিন্তু হাসি। আমরা ওকে নিতে এসেছি বলে। তো আমি এসেছি, নাজিমুস, দুজন মিলে মিজানকে নিতে এসেছি। এখন আমরা তিনজন মিলে বেরিয়ে পড়বো। মিজানের পরে এবার নিস্তারুলকে নিতে এলাম। এখন আমরা চারজন মিলে যাব আমাদের গরিবের Water Park. তো সেটা কোথায় আছে সেটা দেখার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা, আমরা আস্তে আস্তে এখন একটা রাস্তার ধারে একটা দোকান দেখতে পেলাম, সেই দোকানে আমরা এখন দাঁড়িয়ে কিছু খেতে লাগলাম। আর এখানে দেখতে পাচ্ছ মিজান দোস্ত কিন্তু তেঁতুলের আচার নিয়েছে, ভাবির জন্য নিয়ে যাবে তেঁতুলের আচার। তো এখানে দেখতে পাচ্ছ ছেলেটার হাসি, আর এদিকে নিস্তারুলের হাসি। ফাইনালি বন্ধুরা, আমরা আমাদের গন্তব্যস্থলে এসে পৌঁছে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ এই নদীতে এখন আমরা স্নান করব। আর এই জায়গার নাম হচ্ছে হারুগ্রাম। আর এদিকে দেখতে পাচ্ছ মিজান ক্যাম্পানি এসছে, তারপরে নাজিমুস, আমি, জেম, চারজন মিলে এখন খাবো, তারপরে স্নান করব। তো এই এখন নদীতে স্নান করব, খুব মজা হবে।
এই যে নাজিমুসকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নাজিমুস উঝিড়ি। এই তো আমার মিজান দোস্ত, অনেকদিন পর মিজান দোস্তের সঙ্গে দেখা, বিয়ের প্রায় সাত আট মাস পর দেখা।
ভাবি কিনা কি দেখতে গো আগে
তেঁতুল, তেঁতুলের আচার পকেটে আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ নিস্তারুল।
পকেটে তেঁতুলের আচার।
সো বন্ধুরা, এখন মিজান বলছে আমার বাইকটা খুব নোংরা হয়েছে, আসার পথে অনেক কাদা লেগে গেল, তাই বলছে এখন আমি স্নান করাতে যাচ্ছি। তো এখন মিজান দোস্ত এখন নিয়ে বেরিয়ে পড়ছে স্নান করানোর জন্য, কিন্তু এখানে স্টার্ট দিতে পারছে না। আমি স্টার্টটা দিয়ে দিলাম আবার। তো এখানে মিজান জেমকে দেখতে পাচ্ছ যে ওর বাইকটা অলমোস্ট একটু ধুয়ে নিয়েছে। আর আমার অ্যাডভেঞ্চার নিয়ে এখন মিজান দোস্ত এখন নদীতে নামছে, দেখতে পাচ্ছ? অ্যাডভেঞ্চার নিয়ে আমার না নদীতে নামলো। এখন আমার অ্যাডভেঞ্চারটাকে পুরোপুরিভাবে স্নান করাবো, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে খুব এনজয় করবো আজকে আমরা চারজন মিলে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দোস্ত তোমরা এখন দেখতে পাচ্ছ আমার বাইকটাতে কিন্তু এখন জল দিচ্ছে জেম, আর এদিকে জেমকে জল দিচ্ছে মিজান। ও মজাই মজা। তো আমাকেও এখানে জল দিচ্ছে, তো আমি একটু সাইডে হলাম। আর এখন দুজন মিলে আমার বাইকটাকে ধুতে শুরু করে দিয়েছে। তারপরে আমিও শুরু করব আমার বাইকটায়, আমার অ্যাডভেঞ্চারটাকে একটু পরিষ্কার করব। তো দেখতে পাচ্ছ জেমকে হাতে একটু একটু অল্প অল্প জল দিয়ে আমার বাইকটাকে সুন্দর করে এখন ধুয়ে দিচ্ছে।
এ দুটো লেবার, এ লেবার মিয়ান তখন লেবার বানিয়ে দিল ওর গাড়িতে ছোড়াকে লাগা।
হ্যাঁ, এই গাড়ির সঙ্গে পুরনো স্মৃতি জড়িয়ে আছে।
কি জড়িয়ে আছে? তুমি অ্যাক্সিডেন্ট হয়েছিল এই গাড়িতেই না? কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল একটু বলো তো?
মাস্তানি রোডে।
মাস্তানি রোডে। কি করছিলে তুমি? হ্যাঁ লেবার, কি খবর তোর?
এখন আমার অ্যাডভেঞ্চারটাকে জল মারছি।
জল মারছি মার।
সো বন্ধুরা আমাদের এখন স্নান করা হয়ে গেল, দেখতে পাচ্ছ আমরা এখন স্নান করে উঠে গেছি। আর আমার মিজান দোস্তকে দেখতে পাচ্ছ। মিজান দোস্ত কেমন লাগলো স্নান করতে? অসাম, দারুণ। এই যে নদী, ভাগীরথী নদী, দারুণ। আর ওইদিকে জেমকে দেখতে পাচ্ছ, নিস্তারুল। তো বন্ধুরা আমরা এখন বাড়ি যাচ্ছি, আর আমার ব্লগটা এই পর্যন্ত। তোমাদের সঙ্গে দেখা করবো আমার নেক্সট ব্লগে। So bye bye.